আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ইতিপূর্বে আমি থাইল্যান্ড নিয়ে একটা ভিডিও বানাইছিলাম আজ থেকে ছয় মাস আগে, সেটার রেসপন্স এখন পর্যন্ত পাচ্ছি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমি আপনাদেরকে আবারও দেখাবো, একটা নতুন আপডেট নিয়ে দেখাবো কিভাবে আপনি থাইল্যান্ডের ভিসা পাবেন মালয়েশিয়া থেকে মাত্র এক থেকে সর্বোচ্চ দুই দিনের ভিতরে। আশ্চর্য কথা হলো সত্য এবং এটা সবাই জানে, কিন্তু মানে কি বলবো, মানে ইউটিউবে যদি কিছু কারো ভিডিও থাকে সেটা হলো তার মানে অ্যাডভার্টাইজিং পারপাস, মানে হলো সে ভিসা করে দিচ্ছে সেই পারপাস, মানে ডিরেক্ট সলিউশন না আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন। আমি চেষ্টা করবো আপনাকে সেটা গাইডলাইন দিতে এবং সেই গাইডলাইনের ভিতরে আমি এটাও দেখাবো যে, এটাও আমি বলবো যে আপনি অ্যাপ্লাই করার ক্ষেত্রে কী কী সতর্কতা অবলম্বন করবেন। তো চলুন শুরু করা যাক।
When she was just a girl.
We're like diamonds in the sky.
Yeah, yeah, except for me.
We're meant to fly.
'Cause it's always a good time.
In the crowd, I'm bulletproof, nothing to lose. Far away, far away.
তো যেটা বলতেছিলাম, থাইল্যান্ডের ভিসার জন্য আমি আজকে আমার স্ক্রিনটা দেখাচ্ছি। আমার স্ক্রিনে যদি আপনি ফলো করেন দেখবেন যে এখানে আমি থাইল্যান্ডে অলরেডি লগ ইন করা আছি। এখানে যাদের লগ ইন করা নাই তারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এক্ষেত্রে আমার পূর্বে যদি ভিডিওটা নিজে নিজে পারবেন, যদি না পারেন তাহলে আমার পূর্বের একটা ভিডিও আছে, সেই ভিডিওটা থাইল্যান্ড সম্পর্কিত ভিসা মানে অ্যাকাউন্ট খোলাটাকে সব কিছু আছে, ওইটা আপনারা দেখে নেবেন। মনে রাখবেন যে থাইল্যান্ড ই ভিসা নিয়ে বাংলায় সর্বপ্রথম ভিডিও কিন্তু আমার ছিল। তো এটা মানে কোনো বিজনেস বা আর্নিং পারপাস না, শুধুমাত্র আপনাদেরকে একটু আপডেট দেওয়া যাতে আপনাদের ট্রাভেলটা সহজ হয়। যেহেতু আমি একজন ট্রাভেলার এবং ট্রাভেলকে আমি আরও সহজ করতে চাই। সো এখানে আমরা মানে সর্বপ্রথম এখানে ওয়েবসাইটে লগ ইন করবো। ওয়েবসাইটে লগ ইন কীভাবে করতে হয় সেটা আবারও বলছি, অ্যাকাউন্টটা ক্রিয়েট করে তারপর লগ ইন করতে হবে, খুবই ইজি প্রসেস। তো এখানে দেখেন যে থাই ই ভিসা অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আসার পরে দেখবেন যে এখানে ইংলিশ না থাকলে ইংলিশ করে নেবেন। তারপরে হলো এখানে যে ভিসা ড্যাশবোর্ড, এই যে দেখেন ভিসা উপরেই ভিসা ড্যাশবোর্ড, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে আমার অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে, এখন একটা সাবমিট আছে যেটা গতকালকে সাবমিট হয়েছে, আজকে উনি আপডেট দিতে দেরি করছে। উনি বলতে গিয়ে ওনাকে আমি ফুল পাসপোর্ট চাইছি, উনি ফুল পাসপোর্ট দিতে দেরি করছে, যার কারণে ওনার ভিসাটা হয় নাই। তো উনি ফুল পাসপোর্ট যদি দিয়ে দিত তাহলে হয়ে যেত। তো এখানে আপনারা জাস্ট অ্যাপ্লাই বাটনে অ্যাপ্লাই ভিসা এটা ক্লিক করবেন। তার আগে আপনাদেরকে একটা দেখাই যে ভিসার রেশিও দেখেন, এখানে এই যে যতগুলো ভিসা দেখতেছেন এগুলো কিন্তু মানে অলরেডি ডেলিভারিড বাই ইমেল, মানে অলরেডি কিন্তু ডেলিভারি বাই ইমেল হয়ে গেছে। সো ভিসা রেশিও কিন্তু মানে নাইনটি নাইন পার্সেন্ট। তো এখানে দেখেন ড্যাশবোর্ডে আসার পরে এখানে আছে অ্যাপ্লাই ফর নিউ ভিসা, এখানে ক্লিক করবেন সুন্দর মতো এই যে গ্রিন স্ক্রিনে, এখানে ক্লিক করার পরে মানে সরি ব্লু স্ক্রিনে, এখানে আপনি যে মালয়েশিয়া থেকে যদি করেন অথবা পৃথিবীর যে কোনো দেশে থেকে করেন, এখানে আপনার বাং প্রথমে হলো আপনার কান্ট্রি, আপনার কোন দেশি পাসপোর্ট সেটাকে এখানে সর্বপ্রথম ইম্পোর্ট দিবেন। তারপর হলো কারেন্ট লোকেশন, আপনি যে দেশে আছেন। আমি নর্মালি ভিডিওটা বানাচ্ছি মালয়েশিয়া থেকে, আপনারা মালয়েশিয়া সহ মানে পৃথিবীর প্রত্যেকটা দেশে আপনি অ্যাপ্লাইটা করতে পারবেন এবং খুব তাড়াতাড়ি পাবেন। মানে বাংলাদেশ থেকে চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন পরও ভিসা রিজেক্ট হয় এবং ভিসা পাওয়ার মানে রেসপন্সিবিলিটি হলো ফিফটি পার্সেন্ট, আর মালয়েশিয়া থেকে ভিসা পাওয়ার পসিবিলিটি হলো নাইনটি নাইন পার্সেন্ট। আবারও বলতেছি, এখন এই মুহূর্তে আজকে চারই এপ্রিল সরি পঁচিশে এপ্রিল, আজকে থেকে যতক্ষণ পরবর্তী আপডেট না আসে ততক্ষণ পর্যন্ত ভিসা পাচ্ছেন মাত্র এক কর্মদিবস থেকে দুই কর্মদিবসের ভিতরে। এটা আপনার অ্যাক্টিভিটির উপর নির্ভর করবে। তো এখানে আমি দেখাচ্ছি, এখানে আপনার কারেন্ট লোকেশন, এখানে বলছে কারেন্ট লোকেশন মানে হলো আপনি কোন দেশে আছেন, বর্তমানে কোন দেশে অবস্থান করতেছেন। সো এই কারেন্ট লোকেশনে আপনি আপনার ই দিয়ে দেবেন, মালয়েশিয়া আমি দিয়ে দিলাম। ওকে, সো এখানে মালয়েশিয়াতে তিনটা এম্বাসি আছে থাইল্যান্ডের, একটা হলো যা মানে সাবা, আর একটা হলো মানে কি বলে পেনাংয়ে। তো আমরা যেহেতু নর্মালি মানে যদি পেনাংয়ের দেই অ্যাপ্লিকেশনটা সেখানে একটু ডিলে হয়, কিন্তু মানে কুয়ালালামপুর দিলে ওটা একদিনে চলে আসে। তো আমরা কুয়ালালামপুর সিলেক্ট করে দিলাম। এখানে ট্রাভেল ডকুমেন্টের ক্ষেত্রে অর্ডিনারি পাসপোর্ট হবে আমাদের, এবং ভিসা টাইপের ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা। এটা ক্লিক করার পরে আপনাকে কিন্তু কিছু সময় অপেক্ষা করতে হবে, কারণ এখানে কিন্তু একটা লোড নেই, এই স্টেপটা কিন্তু একটা লোড নেয়, সো একটু কাইন্ড হতে হবে। আচ্ছা, এটা হয়ে গেছে। তারপরে পারপোজ অফ ট্রাভেল, এটা ট্যুরিজম হবে। ওকে, তারপরে হলো এখানে আছে নাম্বার অফ এন্ট্রি, এখানে সিঙ্গেল এন্ট্রি দিবেন। প্রথমে কেউ মাল্টিপল এন্ট্রি অ্যাপ্লাই করার চেষ্টা করবেন না, ভিসা রিজেক্ট হতে পারবে। এখন এই ফাঁকে একটা কথা বলে রাখি, কী কী ডকুমেন্ট লাগবে। অনলি ডকুমেন্ট লাগবে আপনার পাসপোর্ট, আপনার ভিসা, আপনি মালয়েশিয়াতে যে এন্ট্রি করছেন সেই এন্ট্রি সিল, মানে হলো, আর হলো আপনার পাসপোর্ট সাইজ ছবি। কোনো no bank statement, no N O C, no anything else. কি মনে করছেন? আবারও বলি, পাসপোর্ট, মালয়েশিয়ার ভিসা কপি, মালয়েশিয়াতে এন্ট্রি সিল। মনে করি না যে বাংলাদেশে বসে অ্যাপ্লাই করবেন না, মালয়েশিয়াতে এসে পাসপোর্ট দেবেন আলাদা, তারপরে পাসপোর্ট সাইজ ছবি, তারপরে হলো ভিসার সাথে মালয়েশিয়াতে যে এন্ট্রি করছেন সেই এন্ট্রি সিলটা দিবেন। তো এই হলো আপনার সিঙ্গেল এন্ট্রি। তারপরে নেক্সট, একটু লোড নিচ্ছে কারণ এই সেকশনটা একটু টাইম টাইম নেয়। তারপরে এখানে যে পাসপোর্টের অপশনটা আছে, এখানে সরি পাসপোর্টের অপশনটায় আপনি জাস্ট পাসপোর্টটা ক্লিক করে দিবেন।
এখান থেকে পাসপোর্টটা ক্লিক করে দিবেন। ভিসার অপশনে ভিসা মানে এখানে মানে ফটোর অপশনে ফটো ক্লিক করে দিবেন এই যে এখানে। তো পাসপোর্ট যদি দেন নিজে নিজে অটোমেটিক এটা ফিল আপ হয়ে যাবে, কিছু ক্ষেত্রে হবে না, সেক্ষেত্রে এই যে ইমেলটা এবং হলো এখানে যে নাম্বারটা আপনার নিজে দেওয়ার চেষ্টা করবেন, অথবা যে মানে যে কোনো একটা ব্যবহার করতে পারেন যেটা ইমেলে আপনার ভিসা কপিটা আসবে। ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশ হবে এবং এখানে ন্যাশনাল অফ বা মানে ন্যাশনালিটি অফ অ্যাট বার্থ এটা বাংলাদেশ হবে, প্লেস অফ বার্থ এটা বাংলাদেশ হবে, সিটি অফ বার্থ এটা আপনার যে সিটিতে আসছেন সেই সিটিতে দিতে পারেন। ট্রাভেল ডকুমেন্ট এটা হলে পাসপোর্ট হবে, তারপরে হলো ট্রাভেল ডকুমেন্ট মানে ডকুমেন্ট নং হলো পাসপোর্ট নাম্বার এবং প্লেস অফ ইস্যু এবং date of issue, date of expire, এখানে সিম্পল একটা ফর্ম। এরপর এখানে হলো হোম অ্যাড্রেস, এই হোম অ্যাড্রেসটা হবে হলো আপনার মালয়েশিয়াতে অ্যাড্রেস। আমি আবারও বলতেছি এই জায়গাটায় মালয়েশিয়ার অ্যাড্রেস হবে। এবং এখানে নিচে আছে কি is your permanent address same as your current address, এখানে আপনি নো দিয়ে আপনার এখানে পার্মানেন্টে পাসপোর্টে যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা এখানে মানে ইনপুট করবেন। তারপরে এখানে অকুপেশন, এখানে যদি আপনি বিজনেস হন বিজনেস, যদি আপনি ফ্রিল্যান্সার হন তাহলে ফ্রিল্যান্সার, আর আপনি বিজনেস যদি এমপ্লয়মেন্ট মানে এমপ্লয় হন তাহলে এমপ্লয়, আর কোম্পানির নাম দেবেন এখানে। তারপর অ্যানুয়াল, যদি আপনার ইনকাম বছরে বিশ হাজার ডলারের উপরে হয়, মানে বাইশ লাখ চব্বিশ লাখ টাকার নিচে হয়, তাহলে হলো আন্ডার টু থাউজেন্ড ডলার। আর যদি এটা মানে বাইশ হাজার বিশ হাজার বাইশ লাখ পাঁচ পঁচিশ লাখের উপরে হয় তাহলে আপনি সেটা বিশ হাজারের উপরে দিয়ে দেবেন, ব্যাস। তো ওকে, সো এখানে আমার সে মানে এটা তিন নাম্বার অপশনে আসলে এখানে দেখবেন যে আপনার ট্রাভেল ইনফরমেশন, আপনি কবে মানে আপনি কবে ঢুকতে চাচ্ছেন, তার মানে এটা না যেদিন আপনি ঢুকতে চাচ্ছেন সেদিনই ঢুকতে হবে। এখানে বলা হচ্ছে ইনটেন্ডেড, মানে হলো আপনার কবে ইচ্ছা আছে আপনার ঢোকার বা কবে কবে আপনার ঢোকার সম্ভাবনা আছে। সো এখানে আপনার মানে মাস্ট ফলো করতে হবে আপনার ট্রাভেল রিটার্ন টিকিট কবে। যদি সিঙ্গেল এন্ট্রির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা যদি মিস্টেক করেন আপনার ভিসা মাস্ট রিজেক্ট হবে বা রিজেক্ট হওয়ার পসিবিলিটি নাইনটি নাইন পার্সেন্ট হয়ে যাবে। এখানে মনে রাখতে হবে আপনাকে কিন্তু আপনাকে কনফার্মেশন টিকিট দিতে হবে, মানে হলো আপনি যদি কোনো টিকিট এডিট করে দেন সেই টিকিটটা কিন্তু এক্ষেত্রে আপনার ভিসার রিজেক্ট হওয়ার সম্ভাবনা কিন্তু মানে নাইনটি নাইন পার্সেন্ট, কারণ ওরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম চায় এবং আপনার কাছে কোনো ডকুমেন্ট চাচ্ছে না। তার মানে এইটা যে তারা আপনাকে যে ডকুমেন্টগুলো নিচ্ছে সেই ডকুমেন্টগুলো হলো আপনার কাছ থেকে মানে নিচ্ছে না এই জন্য যে আপনি মালয়েশিয়া থেকে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনাকে মানে মাস্ট কনফার্মেশন দিতে হবে। সেক্ষেত্রে আপনারা অনেকে মানে মনে করতেছেন যে কীভাবে কনফার্মেশন নেবেন। যদি কারো কনফার্মেশন ব্যাপারে হেল্প লাগে আপনি আমাকে নক করবেন।
দশ ডলার আট ডলার এরকম খরচ করলে আপনার fully confirmed, hundred percent confirmed. অনলাইনে যখন এয়ারলাইন্সের ওয়েবসাইটে সার্চ দিয়ে দেখবে দেখবে যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এইভাবে হলো তারা আপনি ওইখান থেকে এয়ার টিকিটটা ওখানে মানে নিয়ে ওইটা দিতে পারবেন। এয়ার টিকিটটা দেবেন কীভাবে সেটাও বলি। যদি সিঙ্গেল এন্ট্রি ক্ষেত্রে মানে Bangladesh sorry Malaysia to Thailand, Thailand to other country, বুঝছেন? মালয়েশিয়া থেকে থাইল্যান্ড, থাইল্যান্ড থেকে মালয়েশিয়া নয়, মালয়েশিয়া থেকে থাইল্যান্ড, থাইল্যান্ড থেকে আদার কান্ট্রি। যদি কোনো রকম ওইটা মানে সিঙ্গেল এন্ট্রি মালয়েশিয়াতে আপনার ভিসা, সেক্ষেত্রে আপনি যদি মালয়েশিয়াতে আবার দেন তাহলে আপনার ভিসা দিবে না। তো এখানে এটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। ধরেন আমি দিচ্ছি হলো এটা মানে আগামী তিরিশ তারিখে দিচ্ছি এবং আমি হলো থাইল্যান্ডে যাব হলো তিন তারিখে। তো এটা port of arrival international airport, এখানে ফ্লাইট নাম্বার মানে এটা হবে কমার্শিয়াল, আর ফ্লাইট নাম্বার যেটা হয় সেটা দিবেন। আপনার যদি ইতিপূর্বে থাইল্যান্ড থাকে, ভিজিট থাকে, তাহলে ইয়েস দিবেন। আপনার যদি ইতিপূর্বে থাইল্যান্ডে ভিসা অ্যাপ্লিকেশন করেন, আপনি সেখানে ভিসা অ্যাপ্লিকেশন করলে ভুলও মিথ্যা যাবে না, ইয়েস দিবেন। তারপরে হলো আপনার যদি গ্রুপের সাথে ট্রাভেল করেন তাহলে ইয়েস দিবেন অথবা নো। তো এক্ষেত্রে আমি বলবো সিঙ্গেল সিঙ্গেল ভিসা অ্যাপ্লিকেশন করাটা বেটার। তো এখানে হোটেল অ্যাড্রেস, হোটেলের নাম দিতে হবে, হোটেলের অ্যাড্রেস দিতে হবে। জাস্ট আমি একটা এক্সাম্পল দিচ্ছি। এখানে এইটা কিন্তু হোটেলের অ্যাড্রেসের সাথে জানি আপনার এখানে যে সিটি, ডিস্ট্রিক্ট এগুলো জানি হান্ড্রেড পার্সেন্ট মিলে, যদি না মিলে কিন্তু আপনার ভিসা মানে পাশ খাওয়ার সম্ভাবনা থাকবে। তো এক্ষেত্রে সতর্ক করে দিলাম যাতে আমাকে কিছু বলে না। ওকে, তো আমি জাস্ট একটা ডেমো পুট করতেছি। আচ্ছা, এখানে হলো কারেন্ট, এখানে কিন্তু ইম্পর্টেন্ট থিংটা হলো এখানে current in indicating current location, sorry document indicating current location. এখানে আপনার ভিসা, মালয়েশিয়ার ভিসা এবং মালয়েশিয়াতে এন্ট্রি সিল, এই দুইটা স্ক্যান করে আপনার এখানে দিতে হবে। আবারও বলি, মালয়েশিয়াতে ভিসা এবং মালয়েশিয়াতে যে এন্ট্রি সিল সেটা দিতে পারেন, যদি মানে মনে চায় বোর্ডিং পাসও দিতে পারেন। এবং মালয়েশিয়াতে যারা ওয়ার্কার আছেন সেক্ষেত্রে ই ভিসা যাদের আছে তারা I card যদি থাকে তাহলে I card দিবেন, তাহলে আপনার ভিসা হয়ে যাবে। আর যদি I card না থাকে তাহলে হলো তারা মানে ফরেন মিনিস্ট্রি থেকে নিচে সত্যায়িত করে আসতে হবে স্ট্যাম্পিং, যেটা হলো ভেরিফাইড। এটা একটু প্রসেস, এটা মানে যাই ওখানে যাইতে হবে, নোটারি করতে হবে, এটা নিজেরা দিকে নেবেন। যদি না হয় আমাকে নক দিবেন, ইনশাআল্লাহ আমি হেল্প করবো। তো এখানে আপনার দিতে হবে মানে কারেন্ট লোকেশনের ক্ষেত্রে ধরেন আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, এক্সাম্পল এইটা দিয়ে দিলাম। তো এরপরে হলো এখানে বলছে ট্রাভেল বুকিং কনফার্মেশন। এখানে কিন্তু মাস্ট ট্রাভেল বুকিং কনফার্মেশন মানে হলো আপনার এয়ার টিকিটের রিজার্ভেশন বা এয়ার টিকিটের হান্ড্রেড not reservation confirmation. তো এটা মানে এখানে ধরেন আমি একটা আমার আছে ব্যাংকক এয়ারের, আর তারপর হলো অ্যাকোমোডেশন। অ্যাকোমোডেশনের ক্ষেত্রে আমি হোটেল বুকিংটা দিয়ে দিছি। আপনার যে কয়দিনে ওখানে থাকবেন, মানে তিন দিন চার দিনের প্ল্যানিং দিবেন, বেশি দেওয়ার দরকার নেই। এই কয়দিনেই হোটেল বুকিং দিবেন, মানে কম দিবেন না, বর্তমানে একটু সমস্যা হবে। তো এবারে সেভ দিয়ে আপনার উপরে ছবি এবং ইনফরমেশন থাকবে, ওগুলো দেখে আপনার এই করতে হবে, এখানে অ্যাকসেপ্ট এবং কনফার্মেশন দিতে হবে। অ্যাকসেপ্ট এবং কনফার্মেশন দিলে আপনার জাস্ট হলো তারপরে আপনার পেমেন্ট করতে পারবেন।
তো এটা সাবমিট দেওয়ার পরে আপনার সিম্পলি ওখানে যাওয়ার পরে সহজেই পেমেন্টটা প্রসেস করতে পারবেন, একেবারে সিম্পল, যদি ইন্টারন্যাশনাল কার্ড থাকে। আর ইন্টারন্যাশনাল কার্ড না থাকলে তাহলে করতে পারবেন না। আর এনি কাইন্ড আমি তো আমি আপনাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ। এক্ষেত্রে মানে পরিপূর্ণ ই থাকেন, আমার মানে নাম্বার আমি দিয়ে দিচ্ছি, কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি এবং সব জায়গায় আমি দিয়ে দেবো, যাতে, কারণ আমাকে একজনে বলছে যে ভাই আমি অনেক খোঁজাখুঁজি করছি নাম্বার পাই নাই, আপনার উচিত আপনার ভিডিওতে নাম্বার দিয়ে দেওয়া। তো মানে যদি আপনাদের হেল্প হয় তাহলে আমি খুশি। তো আজকে এই পর্যন্ত, যে কোনো কারণে নক দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।